দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং তাদের গসাগু 8, তাহলে তাদের লসাগু কত? এখন যদি আমরা এই সংখ্যাটা বের করতে চাই তাহলে ধরি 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 সংখ্যা দুটি 5x ও 7x। আচ্ছা, এটা আমরা ধরলাম সংখ্যা দুটি 5x ও 7x। আচ্ছা, ধরি গসাগু গসাগু সমান x আর লসাগু লসাগু আচ্ছা তা 35, তাহলে 35x। আচ্ছা, এটা আমরা ধরলাম। এখন যদি আমরা এটা সমাধান করি, লিখতে পারি প্রশ্ন মতে গসাগু হচ্ছে দেওয়া আছে x, তাহলে x সমান 8। প্রশ্ন মতে দেওয়া আছে আমরা এই গসাগু x এর মান x সমান 8, তাহলে লসাগু লসাগু হচ্ছে 35x। লসাগু সমান যদি 35x হয় তাহলে 35 গুণ x এর মান কত? x এর মান 8, তাহলে 35 দুগুণে 70, 140, 280, তাহলে আমাদের হচ্ছে 280। এটা হচ্ছে আমাদের লসাগু, অ্যান্সার হচ্ছে 280। এই যে আমরা অপশনের ভেতর 280 অপশনটা পেয়ে গেছি। তো অনেক সহজে কিন্তু আমরা এভাবে লসাগু এবং গসাগুর হিসাবগুলো বের করতে পারি। তো এ ধরনের নিত্য নতুন গণিতের টিপস এবং ট্রিক্স যদি আপনারা পেতে চান এবং ইংরেজির বেসিক থেকে যদি কিছু আপনারা শিখতে চান বা জানতে চান, তাহলে কিন্তু আমার পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাই।